আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ দুই অক্টোবর দুই হাজার চব্বিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার DSE প্রধান বা এক সূচক একশো বত্রিশ পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চারশো চুয়ান্ন পয়েন্টে। অপরদিকে আমরা যদি DSE থার্টি সূচক দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে DSE থার্টি সূচক আজ একান্ন পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো আটাশি পয়েন্টে। আমরা যদি DSE শরিয়া সূচক দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে DSE শরিয়া সূচক আজ বত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো উনিশ পয়েন্টে। আজ ডিএসইতে চারশো চল্লিশ কোটি তিরাশি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো উননব্বই কোটি আটচল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটান্নটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে তিরিশটির, দাম কমেছে তিনশো সাতচল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল বাইশটি কোম্পানির। তো যাই হোক, দেখা যাচ্ছে যে আজকে হিউজ পরিমাণে অর্থাৎ স্মরণকালের অন্যতম একটি পতন ছিল আজকে। এভাবে মার্কেট পতন আসলে কত দূর যাবে বা কত দূর গিয়ে থামবে তা বলার ভাষা এখন নেই। তো যাই হোক, সাধারণ বিনিয়োগকারীরা আমি মনে করি যে সব দিক থেকে এখন ভেঙে পড়েছে, তাদের আসলে এখন হাহাকার ছাড়া আর কিছু করার নেই। তো এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা, তারা হলো Aftab automobile, A D N telecom, Federal Insurance, Libra Infusion, মেঘনা cement, Pragati insurance, Rupali life, Apex food, Desh garments এবং হাওয়াল টেক্সটাইল। তো যেটা দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে থাকা দশটি কোম্পানি কেউ এক পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটাতে পারেনি। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশির অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, Bex Pharma, bat B C, Olympic, Beacon Pharma, G P, BRAC bank, Khan brothers, Lafarge Holcim এবং এমজেএল বিডি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একে উনিশ পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বেক্স ফার্মা সাত পয়েন্টের মতো, ব্যাট বিসি ছয় পয়েন্টের মতো, অলিম্পিক পাঁচ পয়েন্টের মতো, বিকন ফার্মা জিপি চার পয়েন্টের মতো এবং বাকি সবাই তিন পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক চৌষট্টি টাকা নব্বই পয়সা থেকে বাষট্টি টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে, অপরদিকে বেক্স ফার্মা সত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা, ব্যাট বিসি তিনশো বিরানব্বই টাকা থেকে তিনশো একাশি টাকা দশ পয়সা, অলিম্পিক একশো সাতাত্তর টাকা ষাট পয়সা থেকে একশো সাতষট্টি টাকা ষাট পয়সা, বিকন ফার্মা একশো উনত্রিশ টাকা বিশ পয়সা থেকে একশো একুশ টাকা আশি পয়সা, জিপি তিনশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো একচল্লিশ টাকা দশ পয়সা, ব্র্যাক ব্যাংক পঞ্চান্ন টাকা দশ পয়সা থেকে চুয়ান্ন টাকা বিশ পয়সা, খান ব্রাদার্স একশো বারো টাকা সত্তর পয়সা থেকে একশো একচল্লিশ টাকা দশ পয়সা, লাফার্জ হোলসিম একষট্টি টাকা দশ পয়সা থেকে উনষাট টাকা বিশ পয়সা, এমজেএল বিডি সাতানব্বই টাকা দশ পয়সা থেকে উননব্বই টাকা চল্লিশ পয়সা লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Desh garments, Federal Insurance, Mercantile Insurance, Bangladesh National Finance, Aftab automobile, R N spin, Shepherd, S I B L, Libra Infusion এবং মেঘনা সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেশ গার্মেন্টস মূলত আজকে হলটেড ছিল, অপরদিকে ফেডারেল ইন্স্যুরেন্স এবং মার্কেন্টাইল ইন্স্যুরেন্স সাত পার্সেন্টের মতো মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি সবাই ছয় পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের কাছাকাছি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Fuwang food, Western Marine Shipyard, Global Insurance, Orion Pharma, A O L, Asia Pacific Insurance, Bangladesh Shipping Corporation, জিএসপি ফাইন্যান্স, ডমিনেন্স এবং শাইনপুকুর সিরামিক। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে লুজারে থাকা যে দশটি কোম্পানি ছিল তারা সবাই মূলত হল্টেড, নেগেটিভ হল্টেড হয়েছে। আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে G P, Linde B D, BRAC bank, Sonali Ashi Islami bank, S I B L, first security Islami bank, M G L B D, A D N telecom এবং ইবনে সিনা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি আজকে মূলত বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে লিন্ডে বিডি সতেরো কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক ষোলো কোটি টাকার মতো, অপরদিকে সোনালী আঁশ ষোলো কোটি টাকার মতো, ইসলামী ব্যাংক পনেরো কোটি টাকার মতো, এসআইবিএল চোদ্দ কোটি টাকার মতো, অপরদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বারো কোটি টাকার মতো, এমজিএল বিডি, এনডিএন টেলিকম, ইবনে সিনা তারা সবাই নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে first security Islami bank, S I B L, G I B, N R B bank, I F I C bank, N B L, union bank, A B bank, BRAC bank এবং অগ্নি সিস্টেম। অর্থাৎ শীর্ষে থাকা দশটি কোম্পানির মধ্যে মূলত নয়টি ছিল ব্যাংকিং সেক্টরের। ব্যাংকিং সেক্টর বেশ কিছুদিন যাবত ভালো পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হচ্ছে। তো এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এক কোটি একান্ন লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে, এসআইবিএল এক কোটি উনিশ লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি জিআইবি সাতাশি লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই আটত্রিশ লাখ থেকে সাতাশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমরা আজকে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু হিউজ পরিমাণ অর্থাৎ স্মরণকালের অন্যতম একটি পতন ছিল, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে, অর্থাৎ ভালো করার মতো কোনো সেক্টরই আজকে নেই। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিন গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে স্মরণকালের বড় পতন, বিনিয়োগকারীদের হাহাকার। তো কি বলা আছে যে শেয়ার বাজারে চলছে টানা দরপতন, লাগামহীন দরপতনে নিঃস্ব হয়ে পড়েছেন শেয়ার বাজারে বিনিয়োগকারীরা। তাদের মধ্যে হাহাকার অবস্থা বিরাজ করছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, বর্তমান কমিশনের সময় প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছে চারশো পঞ্চাশ পয়েন্ট। এর মধ্যে গত তিন দিন সূচক কমেছে দুইশো পনেরো পয়েন্ট, তো সোমবার কমেছে চৌত্রিশ পয়েন্ট, মঙ্গলবার কমছে আটত্রিশ পয়েন্ট এবং আজ কমছে একশো বত্রিশ পয়েন্টের মতো। বাজার বিশ্লেষণে দেখা যায় শেখ হাসিনা সরকারের আমলে গত দুই বছর শেয়ার বাজারে অব্যাহত পতন হয়েছে। এর মধ্যে অনেকদিন পতনের সেঞ্চুরি হয়েছে। হাসিনা সরকারের পতনের আগের দিন চারই অগাস্ট ডিএসই সূচক পতন হয়েছিল একশো চার পয়েন্ট। ওই পতন ছিল গত দুই বছরের মধ্যে অন্যতম বড় পতন। আজ সেই পতনকে ছাড়িয়ে গেছে। আজকের পতনকে বিনিয়োগকারীদের স্মরণকালের মধ্যে অন্যতম সর্বোচ্চ দরপতন বলে অভিহিত করেছেন। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, গতকাল বেক্সিমকো লিমিটেড শেয়ার নিয়ে কারসাজি করার রেকর্ড অর্থ জরিমানা করেছে। এর প্রভাব আজ বাজারে বড় পতন হয়েছে। তারা বলছেন, বর্তমান কমিশন দায়িত্ব গ্রহণের পর থেকে প্রায় প্রতিদিন কারসাজি অনিয়মের জন্য শাস্তি আরোপ করে চলছে। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, শেয়ার বাজারে কারসাজি অনিয়মের অবশ্যই শাস্তি হওয়া উচিত, কিন্তু বাজারে এখনো নতুন বড় বিনিয়োগকারীদের সাপোর্ট তৈরি হয়নি। এখনো সালমান রহমান ও শিবলি রুবায়েতের প্রেতাত্মারা বড় বিনিয়োগকারী হিসাবে বাজার নিয়ন্ত্রণ করে চলছে। বিএসইসি তাদের উপরে শাস্তি আরোপ করছে। বাজারে নতুন বিনিয়োগকারী সাপোর্ট তৈরি না হওয়া এবং শাস্তির আওতায় থাকা সালমান রহমান ও শিবলি রুবায়েতের প্রেতাত্মারা বাজারে অস্থিরতা আরো বাড়িয়ে তুলছেন, যে কারণে বাজার অব্যাহতভাবে নিচের দিকে নামছে। প্রয়োজনীয় সাপোর্ট না থাকায় বাজার পতন ঠেকানো যাচ্ছে না। বিনিয়োগকারীরা অভিযোগ করছেন, বিএসইসি অন্ধ মানুষের মতো কেবল শাস্তি আরোপ করে যাচ্ছে। কোন কোন হাউস থেকে অস্বাভাবিক সেল প্রেশার দিয়ে বাজারকে অব্যাহতভাবে নিচে নামাচ্ছে সেই বিষয়ে কার্যকর মনিটর করা হচ্ছে না, যার ফলে বাজারে অস্বাভাবিক সেল প্রেশারও থামছে না। তো বাজার সংশ্লিষ্টরা দুঃখ করে বলছেন, শেয়ার বাজারে এখন অভিজ্ঞতা সম্পন্ন লোকদের অভাব, যারা আছে তারা সবাই সালমান রহমান ও শিবলি রুবায়েতের গ্রুপের। এছাড়া বিএসইসি ও ডিএসইসিতে যারা বসে আছেন তারা কেউ বর্তমান কমিশনের পক্ষে লোকজন নয়, যে কারণে শেয়ার বাজার অব্যাহতভাবে নামছে, তৈরি হচ্ছে নাজুক এক অবস্থার। আসলে ভাষা বলার মতো কিছু নাই যে শেয়ার বাজারে ঐতিহাসিক পতন, যেটা বা আমি বলবো যে স্মরণকালের অন্যতম একটি পতন ছিল আজ। আসলে মূলত যে এটা ইচ্ছাকৃত একটি পতন, অর্থাৎ একটি গ্রুপ ইচ্ছাকৃতভাবে মার্কেটকে পতন অর্থাৎ মার্কেটকে ডাউন করানোর চেষ্টা অব্যাহত রাখছে। তো আমি মনে করি যে বিএসইসি চাইলে এটা প্রতিরোধ করতে পারে বা তাদের ধরতে পারে, কারণ কোন হাউস থেকে এত পরিমাণে সেল প্রেশার দিয়ে মূলত মার্কেটকে পতন ঘটানো হলো সেটা মনিটরিং এর মাধ্যমে তাদেরকে ধরা সম্ভব বলে আমি মনে করি। যাই হোক, এটা যদি না থামানো যায় তাহলে আমি মনে করি যে বাজার পতনই হতে থাকবে এবং সাধারণ বিনিয়োগকারী এতে আরো নিঃশেষ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজার উন্নয়ন ও সংস্কারে প্রত্যেকের অবদান রাখতে হবে। আচ্ছা, কি বলা আছে যে শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ বলেছেন, একটি সমৃদ্ধ সফল শেয়ার বাজার গড়তে হলে শুধুমাত্র বিএসইসি নয়, শেয়ার বাজারের সাথে সম্পৃক্ত সকল প্রতিষ্ঠানকে নিয়মমাফিক নিজ নিজ দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। শেয়ার বাজার উন্নয়ন ও সংস্কার সকলকে অবদান রাখতে হবে। যাই হোক, আসলে সকলে সমন্বিত উদ্যোগের মাধ্যমে শেয়ার বাজারকে রক্ষা করতে পারে বলে আমিও নিজেও মনে করি, কিন্তু সেই উদ্যোগ আসলে সবাই নিচ্ছে না। কেউ কেউ চাচ্ছে শেয়ার বাজারের উন্নয়ন করার জন্য, আবার কেউ চাচ্ছে শেয়ার বাজার ধ্বংস করার জন্য। তো যাক, এভাবে আসলে চলতে পারে না। বিষয়ে আমি মনে করি শক্ত মনিটরিং অবশ্যই দরকার। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। আরো দুই কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর। শেয়ার বাজার তালিকাভুক্ত আরো দুই কোম্পানি ক্যাটাগরি পরিবর্তন করে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তো কোম্পানি দুটি কারা? তারা হলো ফেডারেল ইন্স্যুরেন্স এবং একমি পেস্টিসাইড। তো যাই হোক, কোম্পানিগুলোকে ও বি ক্যাটাগরি থেকে যথাক্রমে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তো এই জেড ক্যাটাগরি কেন্দ্র করেও আমরা দেখেছি যে মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে। তো এই কোম্পানিগুলো আবার দেখা যাবে যে মার্কেটে কিছু হলেও তাদের মূল্য ডাউন হবে, অর্থাৎ মূল্যের পতন হতে পারে। তো যাই হোক, আমি মনে করি কোম্পানিগুলো আসলে থেকে শিক্ষা নেওয়া উচিত, কারণ বিনিয়োগকারীদের সাথে তারা এভাবে আসলে প্রতারণা করতে পারে না। তারা বিনিয়োগকারীদের কাছ থেকে আসলে মূলধন সংগ্রহ করেছে, তো আমি মনে করি তাদের রিটার্ন দেওয়া উচিত। এজন্য অবশ্যই কোম্পানিগুলো ভালো পারফর্ম করতে হবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহে চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আঠারোটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট চোদ্দ কোটি দশ লাখ ছেচল্লিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Ifat Autos, B D Finance, A D N Telecom, National Bank, BRAC Bank P L C. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে এগারো কোটি পঞ্চাশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা চাইলে কোম্পানিগুলো সম্পর্কে খবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বর্তমান বাজারে অবশ্যই জেনে বুঝে অবশ্য বিনিয়োগ করা উচিত, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
তো যাক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।